যখনই তুমি কাউকে বেশি ভালোবাসবে, সে তোমার ভালোবাসার পরীক্ষা নিতে শুরু করবে। কারণ হয়তো সে দেখতে চায় যে এত অপমান, এত ঘৃণা করার পরও তুমি তাকে ভালোবাসো কিনা। কিন্তু এই কথাটা একদম ভুল, কারণ কারো অবহেলা কারো পছন্দ হয় না। অতিরিক্ত সন্দেহ সুন্দর একটি রিলেশনশিপকে নষ্ট করে দেয়। আরে যাকে ভালোবাসবে তাকে এত পরীক্ষা কেন করো? কেন তাকে অকারণে কষ্ট দাও? পরে যখন সে তোমার অবহেলা পেয়ে চলে যাবে, তখন তুমি তাকে মিস করতে শুরু করবে। বড়ই অদ্ভুত তোমাদের চিন্তা ভাবনা। শোনো, তোমাকে বলছি, যে তোমাকে বারবার অবহেলা করে, অপমান করে, তাকে ভালোবাসি কথাটা বলার কোনো দরকার নেই। কারণ যে তোমাকে ভালোবাসার, সে তোমাকে এমনিতেই ভালোবাসবে। তুমি যেমন আছো, যে অবস্থায় আছো, সে তোমাকে এমনিতেই ভালোবাসবে। তাকে ইমপ্রেস করার জন্য রোমিও কিংবা শাহজাহান হওয়ার দরকার নেই। ভালোবাসতে কোনো কারণ লাগে না, কোনো পজিশন লাগে না, লাগে শুধু একটা মন, যে মনে তোমার ভালোবাসার মানুষটির জন্য অফুরন্ত ভালোবাসা থাকবে। একটা কথা মনে রেখো, নিষ্ঠুর এই পৃথিবীতে সবাই স্বার্থ খোঁজে। স্বার্থ ছাড়া মানুষ কোনো কাজ করে না, একমাত্র বাবা মা ছাড়া। কিছু মানুষ আছে যারা তোমার জীবনে আসবে শুধু স্বার্থ হাসিল করার জন্য, তারপর জীবনটাকে সাজিয়ে জীবনের মূল্য বুঝিয়ে দেবে নিঃস্বার্থভাবে, আর রেখে যাবে কিছু অদ্ভুত স্মৃতি যা তুমি কখনোই ভুলতে পারবে না। যদি এসব থেকে মুক্তি পেতে চাও তাহলে তোমাকেও স্বার্থপর হতে হবে। জীবনে চলার পথে অনেক প্রপোজাল পাবে তুমি, অনেক মানুষ তোমার জীবনে আসতে চাইবে, কিন্তু সেই আকাঙ্ক্ষিত একজন সঠিক সময়ে তোমার জীবনে আসবে। তার আগে অনেক ভুল মানুষ তোমার জীবনে এসে তোমার জীবনটাকে তছনছ করে দিতে পারে। এই ক্ষেত্রে অনেকেই ভেঙে পড়ে অন্ধকারে পা বাড়ায়, কিন্তু ভেঙে গেলে চলবে না বন্ধু। অনেকে আবার প্রতিশোধ নেওয়ার জন্য একাধিক রিলেশন করে, তারপর ধোকা দেয়, কিন্তু এটা মোটেও ঠিক নয়। একটি খারাপ মানুষের জন্য বাকি যারা ভালো তারা কেন কষ্ট পাবে? এভাবে সার্কেল চলতে থাকলে একসময় পৃথিবী থেকে ভালোবাসাটাই হারিয়ে যাবে। তাছাড়া অনেক ছেলে মেয়ে বলে যে সব ছেলে মেয়েই একরকম, অনেক খারাপ। একটি খারাপ ছেলে মেয়ের জন্য আপনি কেন বাকিদের দোষ দেবেন? একে অপরকে দোষ না দিয়ে আসুন আগে নিজেরা নিজেদেরকে ঠিক করি। কাউকে খুব বেশি ভালোবাসা অপরাধ নয়, অপরাধ হলো কাউকে খুব বেশি ভালোবেসে তাকে ধোকা দেওয়া।
ভালোবাসার দোহাই দিয়ে অন্যায় আবদার করা। যখন তুমি কাউকে ভালোবাসবে, অন্ধ লোক যেমন কারো সাহায্য ছাড়া চলতে পারে না, ঠিক তেমনি যারা অন্ধের মতো ভালোবাসবে তারা নিজেদের কথা, নিজেদের ফ্যামিলির কথা না ভেবে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাকে ঘটিয়ে ফেলে। একটা কথা মনে রেখো, তোমার জীবন শুধুমাত্র তোমারই, এই জীবন অন্য কারো জীবনের পরিপূরক হবে না। কারণ জীবন একটাই। জীবনে চলার পথে কোনো পদক্ষেপ নেওয়ার আগে একবার অন্তত নিজের ফ্যামিলিকে জানিও। তোমার ক্ষতি হোক এমন কিছু তারা কখনোই চাইবে না। কোনো সত্য বা অঙ্গীকার দিয়ে ভালোবাসা টিকে থাকে না, ভালোবাসা টিকে থাকে বিশ্বাসের ওপর। ভালোবাসা পাওয়ার জন্য কিংবা দেওয়ার জন্য চাই সুন্দর একটা মন। বিশ্বাস হলো ভালোবাসার প্রধান সূত্র ও ভালোবাসার মূল মন্ত্র। সবশেষে সবাইকে বলছি, কাউকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসো, তাহলে অপরকে ভালোবাসার মর্যাদাটা বুঝতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং যারা আমাদের নতুন দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমরাও তোমাদের লেখা আমাদেরকে পাঠাতে পারো। কিভাবে পাঠাবে ডেসক্রিপশন বক্সে পুরো ডিটেলস দেওয়া রইল, একটু চেক করে নিও। তো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। ধন্যবাদ।